বন্ধুরা, এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ডিসকাস করব যে বন্ধন ব্যাংক থেকে টোটাল 1700টিরও বেশি পোস্টের জন্য নতুন job notification বেরিয়েছে এবং এই নোটিফিকেশানটি এবং এই জব তুমি কিভাবে অ্যাপ্লাই করবে সে নিয়ে আজকের এই ভিডিওটি। তো আমরা সরাসরি চলে যাব তাদের দেওয়া যে ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা কি করবে, বন্ধন ব্যাংকে যাওয়ার পর যে কেরিয়ার অপশান, যে কেরিয়ার অপশানে ক্লিক করবে। কেরিয়ার অপশান ক্লিক করার পর তারপর দেখবে প্রসিড দেওয়ার পর তোমাদের আসবে একটি নতুন পেজ। এই নতুন পেজটি আসার পর তো join our team, join our team, join with us, click with us click করার পর দেখো তোমাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো প্রথম দেওয়া আছে যে প্রেফার্ড ডিপার্টমেন্ট এবং প্রেফার্ড লোকেশান, তুমি কোন ডিপার্টমেন্টে কাজ করতে চাও বা কোন এরিয়াতে কাজ করতে চাও বা তোমার লোকেশান কী। তো প্রেফার্ড ডিপার্টমেন্ট সে আমি দিয়ে দিলাম অ্যাডমিনিস্ট্রেশন এবং লোকেশান দিয়ে দেবো ত্রিপুরা। সো ত্রিপুরা দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সট আসবে তোমার ডিটেলস। প্রথম ডিটেলস এসে নাম দিয়ে দিলাম Sanju Deb, male, date of birth সে দিয়ে দিলাম 5th October 2006, current pin code say 799001, current state same Tripura. দেখো ত্রিপুরা বের করছি, বের করে ত্রিপুরা দিয়ে দেব। The current city say Agartala, Agartala. Highest qualification দেখো, এখন দেবো হাইয়েস্ট কোয়ালিফিকেশান। দেখো হাইয়েস্ট কোয়ালিফিকেশান আমি দিয়ে দিলাম MBA। তারপর ইয়ার অফ পাসিং সে দিয়ে দিলাম 2021। এবং এরপর বলা আছে দেখো এক্সপিরিয়েন্স লেভেল, ফ্রেশার বা এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স দিলাম বা ফ্রেশার দিলাম। ফ্রেশার দেওয়ার পর তারপর কন্টিনিউ করার পর দেখো কী আসে যে আপলোড রিজিউম অর সিভি, অর্থাৎ এখানে তুমি একটি তোমার ফ্রেশ সিভি আপলোড করবে, ফোন নাম্বারটি দেবে এবং মেল আইডি দিয়ে নেক্সট সাবমিট করে দেবে। এইভাবে তুমি অ্যাপ্লিকেশানটি করে দেখো, তাহলে তোমার যদি সিলেকশন হয়ে থাকে ওরা তোমাকে ফোন করবে, ফোন করে ইন্টারভিউর জন্য ডাকবে। তো এরকম job notification জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you watching for this video.